আমরা কাজ করব Amazon প্রোডাক্টের seo নিয়ে। আমাদের নির্দিষ্ট একটি প্রোডাক্টকে আমরা এক নম্বর পেজে নিয়ে আসব। এই এক নম্বর পেজে নিয়ে আসার জন্য যে কাজটি, সেটার নামই হচ্ছে seo। আর এটি করার নিয়ম হচ্ছে আমরা যেভাবে করতে পারি, আমাদেরকে ফেক নেম জেনারেটর থেকে একটি ইমেল আইডি নিতে হবে। সেই ইমেল আইডি থেকে আমাকে আমার নির্দিষ্ট প্রোডাক্টের উপর আমাকে লাইক, কমেন্ট এবং আমাকে সেটার জন্য অর্ডার দিতে হবে, অর্থাৎ অ্যাড লিস্ট করতে হবে। তো সেটা করার ধরনটা হচ্ছে, আমাকে গুগল থেকে, আমরা চালাচ্ছি হচ্ছে ইউসি ব্রাউজার, ইউসি ব্রাউজার থেকে আমাদেরকে ফেক নেম জেনারেটর নামে আমরা গুগলে যদি সার্চ করি ফেক নেম জেনারেটর, বা আমরা ডাইরেক্ট লিখতে পারি www.fakenamegenerator.com, এইখান থেকে আমরা এই পেজটা পাবো। আমাদেরকে কাজ করতে হবে, আমরা কাজ করতেছি ইউনাইটেড স্টেটের কাজ, অর্থাৎ জেন্ডারের জায়গায় আমরা র্যান্ডম দিতে পারি, মেল ফিমেল যে কোনো সময় সে নিজের মতো করে র্যান্ডম করবে। আমরা কাজ করবো আমেরিকার ইউনাইটেড স্টেটের। সার্চ করলে আমরা পাবো একটা অ্যাকাউন্ট, যেটাতে নিয়ে আমরা কাজ করব। এখানে আমরা একটা নাম দেখতে পাচ্ছি, এটাকে দিয়ে আমরা আমাদের seo করব। নামটা আমরা কপি করে নিয়ে Amazon প্রোডাক্টে যাব। Amazon প্রোডাক্টের প্রথম পেজে আমরা এই পেজটা দেখতে পাবো। এখানে থেকে আমরা মেল অ্যাড্রেস খুলতে হবে, মেল অ্যাড্রেস অ্যাকাউন্ট লিস্ট থেকে সাইন করতে পারি আমরা। Amazon প্রোডাক্টের Amazon সাইটের আমরা আমাদের অ্যাকাউন্ট খুলব, ক্রিয়েট নিউ Amazon অ্যাকাউন্ট। আমাদের নতুন অ্যাকাউন্ট খুলতে হবে, এর জন্য এখন ফেক নেম জেনারেটর থেকে যে নামটা আমরা কপি করে নিয়ে আসলাম, এটা আমরা এখানে দিব, পেস্ট। এখন ইমেল অ্যাড্রেস লাগবে, ফেক নেম জেনারেটরের মধ্যে আমাদের ইমেল অ্যাড্রেস আছে, এখান থেকে ইমেল অ্যাড্রেস এটাকে কপি করে নেব। দুঃখিত, কপি। পাসওয়ার্ডের জন্য সরি, আমরা ইমেল অ্যাড্রেসের শেষেরটুকু আমরা পাসওয়ার্ড হিসেবে নেব। কপি পাসওয়ার্ড, পাসওয়ার্ড অ্যাগেন দিয়ে আমরা এখানে দুইটা বড় হাতে দেখতে পাচ্ছি, এটাকে আমরা কেটে যে কোনো সংখ্যা দিতে পারি দুটা, তাহলে ইমেল অ্যাড্রেসটা খুব সহজেই হয়ে যাবে। আমরা ক্রিয়েট Amazon অ্যাকাউন্ট, আচ্ছা, অ্যাকাউন্ট হয়ে গেছে, আমি নাম দেখতে পাচ্ছি। এরপর আমাদের নির্দিষ্ট যে কিওয়ার্ডটা আছে, আমরা যে প্রোডাক্ট নিয়ে কাজ করব সে প্রোডাক্টটা এখানে দিতে হবে। আমাদের নির্দিষ্ট প্রোডাক্টটা হচ্ছে কাটিং বোর্ড। কপি করে আমরা এখানে দিব সার্চ। কাটিং বোর্ড অনেক পেজ আছে। আমরা যে পেজটা নিয়ে কাজ করতেছি, যে বোর্ডটা নিয়ে কাজ করতেছি, সে বোর্ডটা আছে আমাদের 14 নম্বর, 13 থেকে 14 নম্বর পেজে। আমরা সেটাকে খুঁজে বের করব। আমরা কাটিং বোর্ড ওপেন হচ্ছে। আমরা এখন 3 নম্বর পেজে, যেহেতু আমাদেরকে যেতে হবে 12 বা 14 নম্বর পেজে। আমাদের পেজ ওপেন হচ্ছে 6 নম্বর পেজ। আমরা একটা কাজ করতে পারি, এখানে যে আমাদের অ্যাড্রেস বারটা দেখতে পাচ্ছি, এখানে দেখছি 6, অর্থাৎ আমি 6 নম্বর পেজে আছি। এখানে সবার শেষে সেখানে আমি যত নম্বর পেজ দিব সেই পেজে সরাসরি চলে যাবে। এখান থেকে আমরা 12 লিখে দিই, 12 নম্বর পেজে।
দুঃখিত, পরে পেজ আসছে। হ্যাঁ, আমাদের প্রোডাক্টটা 7 নম্বর পেজে এখন অবস্থান করতেছে, একটু আপডেট আসছে। আমাদের প্রোডাক্টটা হচ্ছে এটা, আমরা এটা থেকে উপরে কাজ করবো। এখন যেহেতু এটার উপরে কাজ করবো, আমরা এটার উপরে ক্লিক করতে পারি।
1년에 피부는 똑똑하지 않다.
এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমার ফেক নেম জেনারেটর থেকে আমাকে টিপ 2 জিপ কোড দিতে হবে। আমি কোন জায়গার জন্য কাজ করতেছি, আমার ফেক নেম জেনারেটরে আমি জিপ কোডটা পাবো। এটা সবার শেষে একটাই হচ্ছে জিপ কোড। এই জিপ কোডটা আমি কপি করে নিয়ে Amazon প্রোডাক্টে জিপ কোডটা দিয়ে দেবো, দিয়ে আপডেট। এটা এখান থেকে ইউনাইটেড স্টেটটা দেখা দিতে হবে, ইউনাইটেড স্টেট দেখা দিয়ে আপডেট, জিপ কোডটা দিয়ে আপডেট। Please enter valid zip code বলছে, এটা নিচে চাচ্ছে না। তাহলে আমরা ইউনাইটেড স্টেটে জিপ কোডটা আরেকটা রিফ্রেশ করি, তাহলে আরেকটা এখন পাবো। জিপ কোড নিলাম আরেকটা, এখানে জিপ কোড দিয়ে দিই, আপডেট।
স্টেটের কাজ করছে, এটা কি আবার স্লো হয়ে গেল? একটা চিপ কোড নিই আমি। হ্যাঁ, এখান থেকে ইন্ডিয়ান 446টা দিছিল ইন্ডিয়ান। আচ্ছা না, আমার নতুনটা দিচ্ছি, পেস্ট করে আপডেট। ওকে, এটা নিয়ে নিছে। এখন যা করতে হবে অ্যাড টু লিস্ট। আমাদের তার আগে এরপরেই আমাদেরকে ছবিগুলো একটু দেখে নিতে হবে বোর্ডের। ওকে, ছবিগুলো সব দেখা হয়ে গেছে। এরপর add to list click. Add to list থেকে আমাকে উইশ লিস্ট করতে হবে। উইশ লিস্ট, উইশ লিস্টে ক্লিক করে অ্যাড টু লিস্ট, কাজ চলছে। ওকে, আমার উইশ লিস্ট হয়ে গেছে, আইটেম অ্যাড্রেস উইশ লিস্ট। এরপর আমরা ভিউ your list click করব। হ্যাঁ, উইশ লিস্ট হয়ে গেছে। আমাদের কাজ এটুকুই হচ্ছে মূল কাজ, উইশ লিস্ট পাবলিশড থেকে আমাকে যখন এই পেজটা চলে আসবে, কোড বেসিক চলে আসলে আমাকে এই অ্যাড্রেস বারের লিস্টটা, উইশ লিস্টটা আমাকে রেখে দিতে হবে। কপি করে আমরা রেখে দেব।
আমরা যদি এক্সেলের ফাইলে রাখি তাহলেই সুবিধা বেশি। এভাবে আমরা একটার পর একটা রাখবো, এখানে এসে পেস্ট, ওকে, সেভ করে দিই। কাজ শেষ। ধন্যবাদ সকলকে।